কাশ্মীরে লোকাল ট্রান্সপোর্টে চলাফেরা করতে পারলে খরচ অনেক কম হবে। একা একা হেঁটেই অনেক উপরে উঠে এসেছি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3000 মিটার উঁচুতে। আমি তো ভেবেছিলাম আসতেই পারবো না।
वो तो खेलेगा ना रास्ते।
শুভ সকাল। গত 3 দিন থেকে লাদাখে যাওয়ার প্রচণ্ড চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই যেতে পারছি না। শ্রীনগর থেকে লাদাখের হাইওয়ে অ্যাভালেন্সের কারণে প্রায় 10 দিন ধরে বন্ধ। গত 2-3 দিন হোটেলের রুমে বসেই সময় কাটিয়েছি, বেশ বিরক্ত হয়ে পড়েছি। আজ বের হলাম। কাশ্মীরের খুব জনপ্রিয় একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন এখনও আমার ঘুরে দেখা হয়নি। ভাবলাম সেই ট্যুরিস্ট ডেস্টিনেশন আজ ঘুরে দেখব। আজ আমি যাচ্ছি গুলমার্গে। শ্রীনগর থেকে গুলমার্গের দূরত্ব প্রায় 55 কিলোমিটারের মতো। আজ আমি শ্রীনগর থেকে গুলমার্গে যাব লোকালি। লোকাল কাশ্মীরিরা যেভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করে ঠিক সেভাবে। এভাবে যদি আমি যেতে পারি তাহলে আমার খরচ অনেক কম হবে। আমি এখন ডালগেট থেকে 100 মিটার সামনে আছি। এখান থেকে আমাকে প্রথমে যেতে হবে বটমালো বাসস্ট্যান্ডে। এখান থেকে বটমালো বাসস্ট্যান্ডের দূরত্ব 4 কিলোমিটারের মতো। বটমালো বাসস্ট্যান্ড থেকে গুলমার্গের গাড়ি পাওয়া যায় না। গুলমার্গের গাড়ি ধরার জন্য আমাকে যেতে হচ্ছে শ্রীনগরের টাংপুরা বাইপাসে। ডালগেট থেকে টাংপুরা বাইপাসের দূরত্ব প্রায় 7 কিলোমিটারের মতো। টাংপুরা বাইপাস থেকে শেয়ার ট্যাক্সিতে উঠলাম। কাশ্মীরি ভাষায় এই শেয়ার ট্যাক্সিকে বলা হয় তাওয়েরা। টাংপুরা বাইপাস থেকে প্রথমে যেতে হবে টেনমার্গ। টাংপুরা বাইপাস থেকে টেনমার্গের দূরত্ব 36 কিলোমিটারের মতো। তারপর টেনমার্গে নেমে গাড়ি বদল করে যেতে হবে গুলমার্গ। আর টেনমার্গ থেকে আবার গুলমার্গের দূরত্ব 15 কিলোমিটারের মতো। কাশ্মীরে আসার 8 দিন পরে বুঝতে পারছি কাশ্মীরে কিভাবে চলাফেরা করতে হবে। কাশ্মীরে লোকাল ট্রান্সপোর্টে চলাফেরা করতে পারলে খরচ অনেক কম হবে এবং লোকাল ট্রান্সপোর্টে চলাফেরা করতে পারলে লোকাল কাশ্মীরিদের সাথে সম্পর্ক তৈরি হবে, তাদের সংস্কৃতি বুঝতে পারা যাবে। টানমার্গ পৌঁছে গেছি। কাশ্মীরে আসার পরে আমার সবচেয়ে বড় সঙ্গী এখন ছাতা। কাশ্মীরে আসার পর থেকেই বৃষ্টি পিছু লেগেছে, কোনোভাবেই ছাড়ছে না। টাংপুরা বাইপাস থেকে টানমার্গ আসতে সময় লাগলো 1 ঘন্টা 20 মিনিটের মতো। এখন বেলা 11টা। এখন আবার টানমার্গ থেকে শেয়ার ট্যাক্সিতে উঠব গুলমার্গে যাওয়ার জন্য।
এখন বেলা 12টা, গুলমার্গে পৌঁছে গেছি। শ্রীনগর থেকে গুলমার্গে পৌঁছাতে সময় লাগলো 2.5 ঘন্টার মতো। গুলমার্গ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,৫০০ ফিট উপরে অবস্থিত। এখানে এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখানকার তাপমাত্রা এখন 4 ডিগ্রি। চারিদিকে মেঘে ঢেকে রয়েছে। শ্রীনগর থেকে গুলমার্গ পৌঁছাতে আমার খরচ পড়ল 270 টাকা। ডালগেট টু টাংপুরা বাইপাস অটোতে 120 টাকা। Tangpora bypass to Tanmarg sharing ট্যাক্সিতে 100 টাকা। ট্যানমার্গ টু গুলমার্গ শেয়ারিং ট্যাক্সিতে 50 টাকা। এই মোট 270 টাকা খরচ পড়ল গুলমার্গ পৌঁছাতে। শ্রীনগর থেকে গুলমার্গে এত কম খরচে কোনোভাবেই আসতে পারতাম না যদি না লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার না করতাম। লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করার কারণে আমার অনেক অনেক টাকা কম লেগেছে। যদি প্রাইভেট ট্যাক্সিতে আসতাম তাহলে কাশ্মীরে একদিনে খরচ পড়ে ২,৮০০ থেকে ৩,০০০ টাকার মতো, আর মোটরসাইকেলেও খরচ ১,১২০০ বা ১৫০০ টাকার মতো পড়ে। আমি এখানে মাত্র 270 টাকা দিয়ে চলে এসেছি। আবার ফিরে যেতে খরচ পড়বে 270। এই টোটাল 540 টাকা দিয়ে আমার গুলমার্গ ঘোরা হয়ে যাবে। এখন আমি যাচ্ছি গন্ডোলা পয়েন্টের দিকে। রাস্তার পাশে বরফ জমে রয়েছে, দেখুন তাজা বরফ, হয়তোবা কয়েকদিন আগেই পড়েছে। বাংলাদেশ থেকেই আমি গন্ডোলার টিকিট কাটার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই গন্ডোলার টিকিট ম্যানেজ করতে পারিনি। কাশ্মীর আসার প্রায় এক মাস আগে থেকে গন্ডোলার টিকিট ম্যানেজ করার চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। তারপরেও গন্ডোলা পয়েন্টের দিকে যাচ্ছি, দেখি কোনোভাবে গন্ডোলার টিকিট ম্যানেজ করতে পারি কি না। যেখানে ট্যাক্সি থেকে নেমেছি সেখান থেকে প্রায় 1.5 কিলোমিটার সামনে হেঁটে এসেছি। আমার পেছনে এই হচ্ছে গন্ডোলার টিকিট কাউন্টার। এখান থেকে কোনো টিকিট বিক্রি করে না। গন্ডোলার টিকিট বুক করতে হয় একমাত্র অনলাইনেই, কিন্তু আমি তো অনলাইনে বুক করতে পারিনি। হেঁটে হেঁটে যতটা ঘুরে দেখা যায় ততটাই ঘুরে দেখব গুলমার্গ। গুলমার্গে গন্ডোলা রাইড দুইটা ফেজে করা যায়, ফেজ 1 আর ফেজ 2। ফেজ 1 পর্যন্ত হেঁটেও যাওয়া যায়, ফেজ 2-তে হেঁটে যাওয়া যায় না। আমি চেষ্টা করব ফেজ 1 পর্যন্ত হেঁটে যেতে। ফেজ 1 পর্যন্ত হেঁটে যেতে আমাকে লং বুট নিতে হবে, কারণ ফেজ 1-এ যাওয়ার পথে অনেক বরফ রয়েছে। আমি এখন লং বুট নিব, তারপরে ফেজ 1-এর দিকে হেঁটে রওনা দিব। টিকিট কাউন্টারের পাশে এখান থেকে লং বুট নিয়ে নিলাম। ফেজ 1-এ যাওয়ার জন্য 1 ঘন্টার মতো হাঁটতে হবে। এই রাস্তা দিয়ে হেঁটে উঠে এসেছি, এখন এই রাস্তা দিয়ে যেতে হবে।
চেষ্টা করে দেখি যেতে পারি কি না। চারিদিকে এত এত বরফ জমে আছে, এত বরফ দেখে আমার মন ফার্স্ট ক্লাস হয়ে গেছে। আমি এখন গন্ডোলা লাইনের নিচে দাঁড়িয়ে আছি। এই দেখুন গন্ডোলা লাইন। স্থানীয় একজন আমাকে বলেছে গন্ডোলা লাইন ধরে সোজাসুজি চলে যাবেন, তাহলেই ফার্স্ট ফেজে পৌঁছাতে পারবেন। একা একা যেতে বেশ ভয় লাগছিল। এখান থেকে মহারাষ্ট্রের কিছু ভাইকে পেয়েছি, ওনারা সবাই মহারাষ্ট্র থেকে এসেছেন। একজন কাশ্মীরি, এই ভাই হচ্ছে কাশ্মীরি। আমরা সবাই মিলে এখন একসাথে ফার্স্ট ফেজে যাব। বরফ জমে থাকার কারণে রাস্তা অনেক স্লিপি। এখন অনেক উপরে উঠে এসেছি, অলরেডি প্রায় 15 মিনিট ধরে হাঁটছি। জানি না আর কতক্ষণ লাগবে ফার্স্ট ফেজে পৌঁছাতে। এখানে এসে ভাইরা সিদ্ধান্ত নিচ্ছে তারা উপরে যাবে কিনা।
बहुत ऊपर है ये बंदा, लेके ही जा रहा है हमें लोग को ऊपर।
তাদের চলিয়ে চলিয়ে, कोई बात नहीं, चलिए, लाइफ तो एक्सप्लोर करने का है, चलिए। ऐसा ऐसा जगह कोई नहीं पाओगे। দারুণ দারুণ দুর্দান্ত জায়গা। রাস্তা একটু কঠিন, তবে অনেক অনেক ভালো লাগছে। आपका एक्सपीरियंस कैसा है?
बहुत मुसीबत है, ऐसा लग रहा है कि क्या करें अभी अपने, क्या नहीं, पानी पीने को नहीं है, बर्फ खाए तो अलग अटक जाता है गले में।
क्यों? হ্যাঁ, एंजॉय करना है, एंजॉय करना है, कोई बात नहीं।
एंजॉय, और ये भी एंजॉय है यार,
लाइफ तो देखने के लिए है।
हाँ ये देखने के लिए अच्छा है।
मैं हिंदी देखने के लिए तो बहुत ही अच्छा है। আমার সাথে যে ভাইরা ছিলেন তারা ভয় পেয়ে গেছেন, তারা আর যাবেন না। আমি এখন একা একাই রওনা দিয়েছি, দেখি যেতে পারি কিনা। একা একা হেঁটেই অনেক উপরে উঠে এসেছি। হালকা হালকা বরফ পড়ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ অনেক উঁচু পাহাড়, চারিদিকে একটি জনমানুষও নেই। তারপরও চেষ্টা করছি, দেখি। এই বিস্তীর্ণ বরফে আমি শুধু একা, শুধু একা। এ কাশ্মীর হে দুনিয়া কা জান্নাত হে।
চারিদিকে পাইন গাছের জঙ্গল আর শুধু বরফ আর বরফ, এর মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি। আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম সত্যি, তারপরে নিজের মধ্যে সাহস সঞ্চয় করেছি, তারপরে রওনা দিচ্ছি। আমি ভেবেছিলাম আমি মনে হয় পৌঁছাতে পারবো না, তারপরে সাহস সঞ্চয় করেছি, আমাকে পারতেই হবে। শুধু দেখুন নেচার, দেখুন এরকম নেচার দেখতে পাওয়াটা সৌভাগ্যের বিষয়। সামনে দিয়ে একটি ঝর্ণা প্রবাহিত হচ্ছে, আর আমি এই রাস্তা দিয়ে উপরে উঠব, অনেকটা উঁচু। জীবনের শ্রেষ্ঠ ভ্রমণ অভিজ্ঞতা, ডর কি আগে জিতে। ওয়াও, ফার্স্ট ফেজে পৌঁছে গেছি। সামনে অনেক মানুষজন দেখতে পাচ্ছি। ওয়াও, গন্ডোলা ফার্স্ট ফেজে বহু কষ্ট করে পৌঁছে গেছি। এখানে তাপমাত্রা এখন নেগেটিভ। কি যে সুন্দর জায়গা, ভাষা দিয়ে বলে বোঝানো সম্ভব না। আর এখানে বেশ কিছু দোকানপাট আছে, দেখি এখান থেকে কিছু খেতে হবে। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। হ্যাঁ, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3000 মিটার উঁচুতে। আমি তো ভেবেছিলাম আসতেই পারবো না, মাঝপথে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। পরিশেষে পৌঁছেছি। ঝড় হচ্ছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে এই দোকান থেকে এক কাপ চা নিলাম। এই জায়গায় এসে যদি এক কাপ চা না খাই তবে এই ভ্রমণ ব্যর্থ হয়ে যাবে। চা পুরোপুরি ঠান্ডা, তারপরেও চা ভালোই মজা লাগছে। দেখুন কি প্রকৃতি, দেখুন।
ये वो तो खेलेगा ना वो रास्ते में।
এখানে স্লেজ নিয়েছি, স্লেজে সরাসরি নিচে নেমে যাব। এখন বরফ পড়ছে। স্লেজে বসলাম, এখন নিচে নেমে যাচ্ছি। আর কিলোমিটার নামতে হবে।
সত্যি কাশ্মীর পৃথিবীর ভূস্বর্গ।
Okay okay, very good sir.
চারিদিকে দেখুন কি just lovely lovely. যে কি মজা! ওরে বাবা রে! গন্ডোলা ফেজ 1 থেকে গুলমার্গের পার্কিং স্ট্যান্ডে চলে আসলাম। এই ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.